হুনো বাজানেরা, দুনিয়াতে থাকতে হইলে কষ্ট করে থাউন লাগবো, কারণ বালা মানুষের কইলাম বাত নাই।
আব্বা বাত লাগতো না, আমার তরকারিটা দিলেই আমি খেলাম।
আরে গোলামের সন্তান, তরকারিরও ফাইতা না বেতুমি ছাড়া। আমি কোনটা কই এটাকে হুইনা লস না।
ও আচ্ছা আব্বা কও তুমি।
বালা মানুষের বাত নাই মানে হইলো বালা মানুষের কোনো সঙ্গ নাই, খালি শত্রু আর শত্রু।
ও আব্বা তুমি ঠিকই কইছো, ওই যেমন ধরো সেই মোল্লা বেটায় সকাল নাই বিকাল নাই সারাদিন আমগো নামে গিট্টু লাগাইবো। ভাই বেটার কাম বেটায় করবো, রাইত হইলে তো বেটায় ঠিকই ঘুমাইবো, তো ঘুমাইবো তো ঠিকই। এইটাই আমি কই বেটায় ঘুমায় সার লই বেটার ছাগল দুইটা নিমুগা।
বেতুমিস, তুই কি করছিস এডি? তোর মাথা মুতা ঠিক আছে নি?
আব্বা আমি তো খারাপ কিছু কই নাই, বেটায় যখন আমগো নামে গিট্টু লাগায় আমরা গিয়ে বেটার ছাগলের গিট্টুটি খুললা দিব, খুললা আমগো বাইত লই আমু,
চটকায় না লাইলামু আর কিছু পাইছে না, ছাগল দি লই আইব।
তাহলে আব্বা মুরগা দিয়া নি।
আবার কয় মুরগা দি লই আনি। এ আমি কি তোরে ছুরি বাটফারি শিয়াইছি?
আব্বা আমি তো চুরি করতাম না, আমি তো খালি না কইয়া নিমুগা।
এ আলম তে কি কয় রে?
আব্বা তুমি তার কথা হইল না, তে নিজে একটা আদা পাগল, তোমার বানাই দিব ফুল পাগল। ফুল পাগল বানাইবো, আমি আধা পাগল হইলে আমার বাপে তো আধা পাগল হইব।
আবার ফাঁকনা ফাঁকনা কথা কয়। তুই কি আর ভালো হইতি না?
আব্বা আমি ভালো হয়ে যাবো যেদিন আমারে বিয়া দিবা তারপরের দিন।
তুই কবে ভালো হবি? ওকে মকে বেতুমি যে কয় কি রে?
এই তোর বিয়ের বয়স হইছে না? অনা তো আর কইছি না, কয়দিন পরে দিলই সারবো। তোর বিয়া দেরি আছে। কত দেরি? আরো 5 বছর। 5 বছর? আমি তো মনে করছি সামনের মাসে।
গোলামের ফুট, আমি বা সিনান্দা কিল খায়া তেরুইছে ডিল খায়া।
আব্বা বিয়াটা করাই দিল ডিলখানিটা যাইবো।
এ তুই আবার বিয়ার কথা কস? তুই কি করে লাইছ যে তোরে বিয়া দেওয়া লাগবো?
আমি কয়দিন পরে একটা দোকান দিব, মুদির দোকান, নাম দিব ফাটাফাটি কাশেম।
এটা আবার কেমন নাম?
এটা তো ফাটাফাটি নাম।
আরে তুমি রে, ভুল করছি আমি, মহা ভুল করছি।
আব্বা কি হইছে?
তোরে না ফরাই আমার গরু ডেরে দুই স্কুলে ফাটাইলে পারলাম হইলে আমি।
আব্বা আজকা তো পারতাম না। কেরে আজকা কি হইছে? না গো আজকা তো স্কুল বন্ধ, গরু ডিকি গিয়ে ক্লাস করতে পারবো।
তোর বন্ধ আমি দেখাইতেছি, খারাপ গোলাপের ফুট।
আব্বা কি রে তুমি?
আমার জুতা দি খুলতাছে, আমার একটু সময় দে বাজান।
আব্বা আব্বা খারাপ, তাহলে একটা কাম করে লই, একটা কাম করে লই।
কিরবি তুই?
এনতে বাগি।